কয়টা?
হ্যাঁ, কও তুমি।
না, তুমি কও।
না, তুমি কও।
তুমি কও।
দুই হাজার দাও।
না, এক হাজার দিবে
না।
আরে নিচে থাক, বিশ হাজার টাকা যাবে দেখি।
তাই
আশি আশি টাকা, একত্রিশশো বিরানব্বই, বত্রিশশো টাকা, বত্রিশশো দশ
টাকা, তেত্রিশশো কুড়ি টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো ষাট টাকা, তেত্রিশশো ষাট।
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুর কোন বাজারে?
ফরিদপুর বড় বাজারে।
বড় বাজারে।
পনেরোশো আশি, পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই পঁচানব্বই, পনেরোশো পঁচানব্বই টাকা।
ওই জায়গায় বেশি পাওয়া যায়।
তাই বিশা কলা।
দুশো টাকা দিবে লাগছে।
পদ্মা নদীর করাল গ্রাসে একসময়ে অস্তিত্ব সংকটে পড়েছিল ফরিদপুরের চর হাজীগঞ্জ বাজারটি। তবে তা কাটিয়ে ওঠার পর জায়গার সংকট থাকলেও আবার জমে ওঠে এই বাজার। পানির যে অবস্থা তা তো একটু কমছে ভাই। ডান দিকে গাতা আসেনি না ক্লিয়ার? ওই ডান দিকে গাতা নি না গাইরে যায় পা ভালো গাড়ি দি।
খাওয়া লাগে না আমাকে,
খাইতে হবে।
খাওয়া ছাড়া আর কি কি চাই মানুষ? ওই যে ওই যে ওই মুড়া কিন্তু আমার মামা আছে।
বাবা খুব ঘুমায়নি?
ওই যে মাছ উঠে লাগছে, ওই নাই।
ওই নাই যাওয়া তো কঠিন ব্যাপার।
হ্যাঁ।
এই কোন জায়গা থেকে আমাকে ধরা?
হুম,
কোন জায়গা থেকে ধরা?
ওই গাঙ্গে,
ওই পাশে। এই এই চর পার হয়ে যে ওই পাশে চর। হ্যাঁ
তুই ফিরে পর তুই সেখানে আউট করে দে, আর ফিরে পর পাস পাস দিবস ওই পাশে দিলে টান দাঁড়িয়ে আর দিছ না।
শুনেন, দাবার কোর্টের বাইরে থেকে যত ভালো দেখা যায়, যে বেটা খেলে হেরম দেখে না।
হুম না
ভাই Kajol ভাই, আমি ভাবতে খেলাইছি, আমি সারা বাংলাদেশের কোনো জায়গায় যাইনি।
হ্যাঁ
আমার কাছে না।
তাই
হ্যাঁ।
কয়টা দিকে গেছিলেন ভাই কালকে?
কালকে সন্ধ্যা সন্ধ্যার সময় গেছেন।
এটা কি সে এই তেল দিয়ে?
হুম হুম।
সারা রাত মাছ ধরার পর ঘাটে এনে এভাবেই বাজারে নেওয়ার জন্য মাছ উপযোগী করে তোলা হয়।
কেদা কেমন খাইতে যায়?
আর রোহন ভাই তোরা ডাক দিলি দেওয়া না, বুঝছে?
কে দাদু?
হ্যাঁ, কিন্তু মাছ নিবার বেলায় তো দেই হ্যান ডাক দে ওরা দেহে।
হ্যাঁ, বিশ্বাস কর আমি দেখি শুনি না দাদু।
গুড়া কিসের গুড়া? কার আড়তে নেবেন? সুকুমার দা না বিশ্বদা?
আমরা আবার বাজারে রাখি।
ও, আপনার তেলে ডেঙ্গে চলে যাবেন? ও, পদ্মা নদীতে মাছ ধরে এই চর হাজীগঞ্জ বাজারের পাশাপাশি যে পার্শ্ববর্তী যে বাজার আছে তেলেডাঙ্গি, মানে যে ভোরের বাজারগুলো, তেলেডাঙ্গি, তারপর চাকরেশ্বর, এমপিডাঙ্গি, এই জায়গায় তারা মাছ নিয়ে চলে যায় এবং এরা হাতে কেটে বিক্রি করে। তারা কোনো আড়তদার বা কোনো মহাজনের কাছে না। আজকে কত যাবে বলে দাও দেখি, কত হয় ডাক ওঠে কত, এগারো কত যাবে বলো?
কত? এক হাজার পনেরোশো।
এক হাজার পনেরোশো।
হুম,
আর এই কটা?
এখানে ওরকম যাবে, এই করে এরকম যাবে।
তাহলে ওই কটা আমি এক হাজার দিয়ে দিই, আমার দিয়ে দাও, যাও।
হ্যাঁ,
বুঝছেন দাদা, ওর কাছে জিজ্ঞেস করলাম যে আজকের মাছ কত যাবে তোমার হাতের দা প্রথমটা, বলো যে এক হাজার পনেরোশো। আমি বললাম তাহলে আমি এক হাজার দিয়ে দিই, আমার দিয়ে দাও।
বুঝলেন?
হ্যাঁ না না বিক্রি করো, লাগে আমি ডাকের থেকে কিনে নেবো, সমস্যা নাই। দাদা কি পাইলেন?
এই যে ভাই।
এই কটা বর্ষি?
হয়। হুম।
মাশাআল্লাহ।
পানিতে জিনিস কেমন তারা।
অন্যদিন অন্যদিন হাজীগঞ্জ বাজারের এই সময়টায় বেশ জমজমাট হয়ে যায় এবং মাছ চলে আসে। আজ যেটা দেখছি যে লোকের পরিমাণ কম, মাছের পরিমাণও কম।
কি মাছ পেলেন ভাই?
তোর আস নাই, আসবো। হ্যাঁ
বাইলে। ভাইরা যাবেন কোন বাজারে?
কোন বাজারে যাবে আনোয়ার ভাই?
বড় বাজারে যাবো।
হেলিপোর্ট, হেলিপোর্ট
হেলিপোর্ট বাজার।
বা বাজারের ভিতরে হইতে পারে, ঠিক না? এটা যাইতে যাইতে সিদ্ধান্ত হবে।
খাসি এটা পারে আবার
তাই
হেলিকপ্টার
দেখলাম প্রচুর মাছ পেয়েছে, তবে এই মাছগুলো চলে যাচ্ছে এই জায়গা থেকে দূরে, দূরের বাজারে। দেশের মাছ যায় কোথায়?
দেশের মানুষ বিদেশে যাওয়া লাগছে।
সুন্দর মাছ,
ভালো করে ভিডিও করে ছাড় দিবেন। হ্যাঁ হ্যাঁ, দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই না, এত গাতার
গুজা মাছ, গুজা মাছ
দেখেন
ও
অরিজিনাল, অরিজিনাল।
রূপসাদা, রূপসাদা।
আইলে
এটি কই যাবে ভাই?
ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর
ফরিদপুর কোন বাজারে?
বড় বাজারে খাসিয়াটায়।
বড় বাজারে, উপার বাজার, উপার বাজার, উপার, উপার।
ওই যে ওই যে বেলি ব্রিজের উপরে।
হ্যাঁ,
উভার উভার যায়।
কারণ কি এত দূরে কে? ওই
এই জায়গায় মাছের দাম কম দেয়, ওই জায়গায় বেশি পাওয়া যায়।
তাই
হ্যাঁ, ওই যে ওটি ওটি একের বাইলে আইবালি বাইরে বাইলে, হ্যাঁ, আইবালি বাইলে,
আয় বলে বাইর বাইলে না, আয় বলে ভাই বাইলে খালি হয়ে যাবো পাইলে। বাইরে উঁচু করেন দেখি এটার মধ্যে কি আছে।
ওই নিচের ঘটনা না দেখলেই চলে।
না এ এটা এটা শোনার মতন লাগে, সিক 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 করে আছে, তা দেখছেন?
সাইন করে খারাপ বড় এক দাগ আছে।
এটা হলাম নয় ভাই, বড় এক দাগ।
হ্যাঁ,
কয় কি
সামনে বড় দেখ
আরে নিচে থাক, বিশ হাজার টাকা যাবে দাগি।
তাই? এদি বিশাল দাগ। ওরে বাবা রে বাবা, টাকা ছয়শো।
টাকা ছয়শো,
এই যে এই যে ভাই, এই যে ভাই জিনিস, এই যে ভাই জিনিস, হ্যাঁ এই যে জিনিস, এটা একটা জিনিস,
এই এই যে টাকা তিন হাজার, তিন হাজার, তিন হাজার। দেখছেন
এইটি রে জিনিস বলে ভাই।
অরিজিনাল দেশাল বাইলে।
গাড়ি গো, গাড়ি এই যে
হ্যাঁ, আমার আচ্ছা
হ্যাঁ বিসমুল্লাহ নাম নিয়ে যান।
ও ব্যাটারি আগে আসা পারো নাই, ওই যে মেলো আইছিল তুতার তুতার বাইরে নিয়ে রকেটের রকেটের মতো আইছে, আইছে ওই যে কেবল হারিয়ে গেল।
অধিকাংশ মাছ বাইরে চলে যাচ্ছে। যেটা বললো যে স্থানীয় বাজারে মাছের দামটা কম পাওয়া যায়।
ছোট হাজার লাগবো নিচে ছোট নিতে পরে
কষ্ট করে ধর মাছ ধরে, তাদের যেখানে পড়তে হয় সেখানে বিক্রি করবে, সমস্যা কি?
কয়টা জাহাজ?
বাজারের মানে পুরে মাছই তো চলে যাবে লাগছে।
ওটা শক্ত হয়েছে
নাও নাও, এটা এটা কাটা কাটা
রিটুন কার রিটুন
দুই গাড়ি
রিটুন রিটুন তুই দেখলে বসে যা।
ওকে চান্দার মধ্যে বসা দে,
চান্দার মধ্যে বসা, চান্দার মধ্যে বসা কিচ্ছু না।
হ্যাঁ হইছে।
হয়েছে তুই শেষ কি বলছিস?
আর বাঁচবই না। আরে চান্দা মাছ যাবে শুকিয়ে, কিচ্ছু হবে না। এই যে বলতে গেলে বাজারের অর্ধেক মাছ চলে গেল বাইরে। তাদের অভিযোগ মাছের দাম এখানে কম দেয়া হয়। সব মাছই চলে যাচ্ছে। তুলনামূলক এ মাছ যাবে কোথায় ভাই? ফরিদপুর কোথায়? কারণ কি আমাদের এই স্থানীয় বাজার থেকে পুরান বাজারে
দাম বেশি,
ওইখানে দাম বেশি।
হ্যাঁ আর গাড়ি
যারা আমার ভিডিও দেখে অনেক সময় বলতেন যে মাছের দাম বেশি এখানে, দেখেন যে ফরিদপুরে যে দোকানগুলো আছে ওইখানে দাম বেশি পাওয়াতে বেশিরভাগ মৎস্যজীবী তাদের মাছ নিয়ে চলে যাচ্ছে। একটু কি
এই কটা নিলে পাঁচশো লাগবে,
পাঁচশো তিনশো। এটার দাম কম, এটা কিছু না, আমার মতন খালি দাম মানে দাম শোনার লোক। বাবা তুমিও কি মাছ নিয়ে চলে যাবা?
না, এই যে
এই জায়গায়। কারণ কি বাইরে চলে যাচ্ছে কেন মানুষ মাছ নিয়ে, বলতে পারো?
মাছ নিয়ে বাইরে চলে যাও। মাছের ওখানে দুশো টাকা দিবি? কি
<laughs>
নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ, দাম বিপদে পড়ে গেছে না?
না, বিপদে কি? ওই ওই করে নিয়ে যাচ্ছি সাধু।
মাছ কিন্তু আমি বেঁচে দিলাম, মাছ কিন্তু সে নিত না।
হ্যাঁ,
ঠিক আছে বাইরাতে এটা কি মানে বিচা কলা না সবরি কলার থোর?
ইচ্ছে করলাম দুশো টাকা দিবে লাগছে।
বিচা কলা। আপনার কোন কোন জায়গা বাড়ি?
ওই সাথে ওই করে নিয়ে যাচ্ছি ফরিদপুরে।
ও, তাহলে তো আপনি আমার এলাকার লোক।
হ্যাঁ শোন, এনে বেচালাই আমরা।
থোর ছাড়া আর কোনো নাম আছে না ওইদিকে? মুসা তো আমরা বলি।
ভাই, এই কটা কত চান?
এটাই।
কও তুমি কও।
এই যে মাছ,
না তুমি কও। দি সারে কাম করে দিয়ে না।
দেখ ফের দাও।
দেখো তুমি। কয়টা? হ্যাঁ কও তুমি। না তুমি কও। না তুমি কও। না তুমি কও। দুই হাজার দাও। না এক হাজার দিবেন না। তোলেরটা এ কয়টা কয়টা এ কয়টা কয়টা এ কয়টা কয়টা এবারে পাঁচশো কি রে, পয়সা গেছে তোর? না না তুই এ করে এ করে দিবি কত? দুইশো।
মাছ অধিকাংশ মাছই চলে যাচ্ছে বাইরে।
পানি তোমার মাছের কোনো শেষ নাই।
আয়ের মাছ এসে গেছে। আয়ের আসছে না? হ্যাঁ বিশ্বদা, মাছ বাইরে চলে যাচ্ছে কেন?
ভাই পুরা মাছ
না না, মানে প্রচুর, হ্যাঁ ভালো হেভি হেভি মাছ, একদম বড় মাছের বড় সাইজের যে মাছগুলো বাইরে চলে যাচ্ছে, তাদের অভিযোগ যে এখানে নাকি দাম কম দেন, এটার কারণ কি?
ভালো ভালো কোয়ালিটি দাম বাজার বইলা কম বেশি হবে, এক এক বাজারে একটু বেশি হয়, এক এক বাজারে কম হয়।
বেশি, অথচ এই জায়গার দাম বলে যে জায়গার দাম বেশি, কিন্তু মাছ তো জায়গার দাম কম।
দশ টাকা, তিন হাজার টাকা, তিন হাজার দশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো দশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশ ষাট টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো দশ টাকা, তেত্রিশশো কুড়ি টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো ষাট টাকা, তেত্রিশশো ষাট, তেত্রিশশো পঁয়ষট্টি টাকা, তেত্রিশ পঁয়ষট্টি, তেত্রিশ পঁয়ষট্টি, সত্তর টাকা, তেত্রিশশো পঁচাত্তর টাকা, তেত্রিশশো পঁচাত্তর, আশি টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো আশি টাকা, দশ টাকা, চৌত্রিশশো কুড়ি টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো ষাট টাকা,
তেত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ
তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো হাজার পঞ্চাশ হাজার, চৌত্রিশ ষাট টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো দশ টাকা, পঁয়ত্রিশশো দশ, পঁয়ত্রিশশো কুড়ি টাকা, পঁয়ত্রিশশো তিরিশ টাকা, পঁয়ত্রিশশো চল্লিশ, পঁয়ত্রিশশো বত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ ষাট টাকা, পঁয়ত্রিশ সত্তর টাকা, পঁয়ত্রিশ সত্তর, পঁয়ত্রিশ সত্তর।
লাগছে পাল্লা।
এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক বারোশো টাকা, বারোশো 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 টাকা তোলেন, বারোশো পঞ্চাশ তোলেন, বারোশো পঞ্চাশ, বারোশো ষাট টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো দশ তেরোশো দশ তেরোশো দশ টাকা, তিরিশ তেরোশো তিরিশ তেরোশো
এই দিল ভাই দাদা তিরিশ দশ
কত? পাঁচশো টাকা, পাঁচশো আর পাঁচশো টাকা, খালি পাঁচশো, পাঁচশো টাকা আর পাঁচশো, পাঁচশো টাকা, খালি পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, খালি পাঁচশো, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, পাঁচশো টাকা, খালি পাঁচশো, আর পাঁচশো টাকা, আর পাঁচশো, পাঁচশো টাকা, আর খালি পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, খালি পাঁচশো, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, পাঁচশো টাকা। ও গাড়ির মধ্যে আছে ছয়শো কুড়ি টাকা, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি টাকা, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি টাকা, ছয়শো কুড়ি সোনা, ছয়শো টাকা বড়। আর কত?
সাতশো সাতশো
কত পয়সা? আর কত? আর কত?
সাতশো
আর সাতশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা। দুই টাকা দেবো পঞ্চাশ টাকা, এক দুই টাকা,
চোদ্দশো পঞ্চাশ, ষোলো, দুই হাজার,
পাঁচ চোদ্দ পনেরো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, আর বাইশশো, বাইশশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, আর তেইশশো, তেইশশো টাকা পঞ্চাশ, চব্বিশশো টাকা, আর চব্বিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো দশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো ষাট টাকা, ছাব্বিশশো সত্তর টাকা, ছাব্বিশশো আশি টাকা,
বাইশশো, তেইশশো, চব্বিশ, দশ, ষাট, আশি,
নব্বই,
ছাব্বিশশো নব্বই, ছাব্বিশশো নিরানব্বই টাকা,
নিরা,
সাতাইশ,
সাতাশশো টাকা, আর সাতাশশো দশ,
দশ,
কুড়ি,
সাতাশশো কুড়ি টাকা, সাতাশশো তিরিশ,
তিরিশ,
পঞ্চাশ,
সাতাশশো পঞ্চাশ, সাতাশশো ষাট টাকা,
ষাট,
সত্তর,
সাতাশশো সত্তর টাকা, সাতাশশো আড়াইশো টাকা,
আঠাশশো,
দশ,
আঠাশশো টাকা দশ টাকা, আঠাশশো পঞ্চাশ, তিন হাজার তিরিশ, তিন হাজার চল্লিশ টাকা, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার ষাট টাকা, তিন হাজার সত্তর, তিন হাজার আশি টাকা, তিন
ষাট, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি,
নব্বই,
হাজার নব্বই, তিন হাজার নিরানব্বই টাকা,
নিরা,
একশো
একত্রিশশো টাকা, একত্রিশশো দশ,
দশ,
কুড়ি,
একত্রিশশো কুড়ি টাকা, একত্রিশশো তিরিশ টাকা,
তিরিশ,
চল্লিশ,
চল্লিশ টাকা, একত্রিশশো পঞ্চাশ,
পঞ্চাশ,
ষাট,
একত্রিশশো ষাট টাকা, একত্রিশশো সত্তর টাকা,
সত্তর,
আশি,
আশি টাকা, একত্রিশশো বিরানব্বই,
নিরা,
বত্রিশ,
বত্রিশশো টাকা, বত্রিশশো দশ,
দশ,
কুড়ি,
বত্রিশশো টাকা একবারে কত? বত্রিশশো দশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশ,
কত হলো?
সতেরোশো সত্তর।
তাহলে আমরা খামো কি?
আপনারা তো খাবেন বড় ভাই, আপনারা তো খাবেন, আপনার তো কিনা না।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার এগারোশো টাকা, এগারোশো দশ, এগারোশো দশ টাকা, এগারোশো কুড়ি, এগারোশো কুড়ি পঞ্চাশ টাকা, এগারোশো ষাট টাকা, এগারো বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, আর বারোশো দশ, বারোশো কুড়ি টাকা, আর তেরোশো দশ টাকা, তেরোশো কুড়ি, তেরোশো তিরিশ টাকা, তেরোশো সত্তর টাকা, তেরোশো আশি টাকা, তেরোশো নিরানব্বই, চোদ্দশো টাকা, আর চোদ্দশো দশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো ষাট টাকা, পনেরোশো তিরিশ, পনেরোশো পঁয়ত্রিশ টাকা, পনেরোশো চল্লিশ, পনেরোশো পাঁচচল্লিশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো ষাট টাকা, পনেরোশো সত্তর টাকা, পনেরোশো আশি, পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই পঁচানব্বই, পনেরোশো পঁচানব্বই টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা।
পঞ্চাশ, কুড়ি, দশ, কুড়ি, তেরো, দশ, ষাট, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, ষাট, আশি, কুসা।
বারোশো টাকা, বারোশো, বারোশো দশ টাকা, বারোশো কুড়ি টাকা, বারোশো টাকা, বারোশো ষাট টাকা, বারোশো ষাট, বারোশো আশি টাকা, বারোশো আশি, বারোশো আশি টাকা, বারোশো টাকা।
দশ কুড়ি তিরিশ পঞ্চাশ ষাট সত্তর আশি আশি তা আছে।
আমি তো প্রথমে ভেবেছিলাম যে মাছ নেই, কিন্তু দেখলাম যে না, ঘটনাটা তা না, পর্যাপ্ত মাছ আছে। ও সুকুমার দা, ওটা কি আইছে? ও সুকুমার দা, এটা কি জিনিস?
এগারোশো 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 ষাট, এগারোশো ষাট টাকা, এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর, এগারোশো সত্তর টাকা, এগারোশো আশি, এগারোশো আশি টাকা।
কুড়ি।
দেখা গেল যেটা যে তুলনামূলক দাম ঠিকই আছে। গ্রাহকরা যে অভিযোগটা করে যে মাছের দাম কম দেয় এখানে, কিন্তু আসলে বিষয়টা ওইরকম না। বিষয়টা যেটা দেখলাম যে তারা তাদের স্বাদের মতন মাছ বিক্রি করে এবং তারা তাদের সুবিধা মতন জায়গায় নেয়, এই হলো মূল ঘটনা। দিন ছোট হয়ে যাওয়ার কারণে এখন যেটা দেখলাম যে বর্তমান সময়ে আপনার চর হাজীগঞ্জ বাজারে যদি আসেন তাহলে কমপক্ষে ছয়টার পরে আসতে হবে, তার আগে মাছ আসে না। আপনি আপনি এখানে এসে আপনার ইচ্ছে মতো পছন্দ মতো মাছ কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।